হ্যালো ফ্রেন্ড, আমি আজকে কথা বলবো টেনশন ফোর্স নিয়ে, অর্থাৎ টান বল নিয়ে। টান বল নিয়ে তোমাদের যত কনসেপ্ট লাগবে আমি এক ক্লাসে সবগুলো কভার করার চেষ্টা করব। তো আমরা এই চিত্রে দেখতে পাচ্ছি দুইজন ব্যক্তি দুই দিকে একটা রশিকে টানতেছে, একজন এইদিকে টানতেছে আর একজন এইদিকে টানতেছে। অর্থাৎ এইটাকে যদি বলি আমরা T1, এইটাকে যদি বলি আমরা T2, তাহলে এই দুইটা হবে টান বল। তো আমরা এখন দেখব যে এই T2 টান বল কার জন্য সৃষ্টি হলো এবং এই T1 টান বল কার জন্য সৃষ্টি হলো এবং কেনই বা সৃষ্টি হলো সেটা আমরা দেখব। তো সেটা দেখার জন্য আমাদেরকে প্রথমে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে নিউটনের থার্ড ল। নিউটনের থার্ড ল বুঝলে আমরা এই টান বল সম্পর্কে খুব ভালো জানতে পারবো। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে নিউটনের যে তৃতীয় সূত্রটা, যেটা মোটামুটি সবাই জানে, সেটাকে আর একটু বিশ্লেষণ করা। তো চলো এটাকে একটু বিশ্লেষণ করি। তো নিউটনের তৃতীয় সূত্রতে বলা হয়েছে for every action there is an equal and opposite reaction, অর্থাৎ প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, এটা আমরা সবাই জানি। তো চলো আর একটু কিছু যদি জানা যায় সেটাও আমরা জানবো। তো এই চিত্রে দেখতে পাচ্ছ একজন ব্যক্তি রশি দ্বারা একটি গাছকে টানতেছে। তাহলে আমি যদি একটু ধীরে ধীরে কথাগুলো বলি, এই ব্যক্তিটি গাছকে রশি দ্বারা টানতেছে, তাহলে অবশ্যই সে তার নিজের দিকেই গাছটাকে টানতেছে। দেখতে পাচ্ছি একজন ব্যক্তি একটা গাছকে তার নিজের দিকে টানতেছে, অর্থাৎ সে কি বল প্রয়োগ করে গাছটাকে টানতেছে। তো ভালো কথা, তাহলে সে কি তার নিজের দিকে গাছটাকে টানতেছে, অর্থাৎ এই দিকে যদি আমরা তীর চিহ্নটা দেই তাহলে আমরা ভালোভাবে বুঝতে পারবো। এবং এই তীর চিহ্ন দেওয়ার দ্বারা কি বোঝাচ্ছে, ব্যক্তিটা তার নিজের দিকে গাছটাকে টানতেছে। তো আমরা যদি সেই বলটাকে T1 দ্বারা প্রকাশ করি তাহলে সেটা হবে T1 টান বল, কারণ ব্যক্তিটা টানতেছে কার, তার নিজের দিকে। তার নিজের দিক কোনটা, তার নিজের দিক হচ্ছে এইটা, অর্থাৎ এই T1 বলটা হচ্ছে এই ব্যক্তি কর্তৃক প্রযুক্ত টান বল। তো আমরা কি জানি প্রতিক্রিয়ার একটা সমান ও বিপরীত পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তো যখন এই ব্যক্তিটা এইদিকে T1 পরিমাণ টান বলে টানবে গাছটাকে, তখন তার বিপরীতেও একটা বল সৃষ্টি হবে। তো সেই বল কেমন হবে, অর্থাৎ গাছ কর্তৃক তার নিজের দিকে একটা টান বল সৃষ্টি হবে। তো সেটাকে যদি আমরা T2 দ্বারা প্রকাশ করি, পরের চিত্রে আমরা দেখতে পাচ্ছি তিনটা মানে কন্টেইনারের মতো, বা আমরা এই তিনটাকে ট্রেনের যদি বগি হিসাব মানে বগি মনে করি বা কল্পনা করি, তাহলে কিন্তু একটা মানে টান বলের একটা উৎস তৈরি হবে। তো এই চিত্রে মনে করলাম এই তিনটা বগিকে এই জায়গা থেকে এফ পরিমাণ বলে এই দিকে টানা হচ্ছে এবং সেটা সামনের দিকে অগ্রসর হচ্ছে। তাহলে সেখানে টান বলগুলো কিভাবে কাজ করবে সেটা একটু দেখব। তো প্রথম ক্ষেত্রে এই পরিমাণ বল দিয়ে যখন টানা হচ্ছে তো সেই বলের বিপরীতে আরেকটা বল কাজ করবে, কিন্তু এই পরিমাণ বল দিয়ে টানা হচ্ছে তাহলে সেটাকে আমরা টান বলও বলতে পারি। তাহলে এই দিকে যখন একটা টান বল সৃষ্টি হয়েছে তখন অবশ্যই তার বিপরীতে আরেকটা টান বল সৃষ্টি হবে। আর যেহেতু এইটা একটা বস্তুর উপরেই প্রযুক্ত হচ্ছে, সো আমরা বলতে পারি এই জায়গার ক্ষেত্রে যে টান বল সৃষ্টি হবে সেটা এই প্রযুক্ত বলের সমান। তাহলে প্রথম ক্ষেত্রটা বুঝছো। তারপরের পার্টে চলে আসো, এই জায়গায় চলে আসো। এই জায়গায় যদি বলি যে প্রথম যে এই পরিমাণ বলে টানতেছে প্রথম বস্তুকে, তাহলে প্রথম বস্তুর কাজ কি, দ্বিতীয় বস্তুকে টানা। তাহলে প্রশ্ন, এই প্রথম বস্তু এবং দ্বিতীয় বস্তুর মধ্যে টান বলগুলো কেমন হবে এবং কোন কোন ডিরেকশনে হবে, তো সেটা যদি আমরা দেখি, তো এখানে এই বস্তুটা এই বস্তুটাকে টানবে, তাহলে টান বলের ডিরেকশনটা কোন দিকে হবে? তাহলে এই বস্তু কর্তৃক যে টান বলটা সেটা হবে এই দিকে, কারণ প্রত্যেক বস্তু তার নিজের দিকে টানবে। যেহেতু এটা এদিকে অগ্রসর হচ্ছে তাই এটাকে এইদিকেই টানবে। তাহলে এই টান বলের নাম যদি আমরা টি অন দিই, তাহলে তার বিপরীতে আরেকটা বল কাজ করবে, সেটা কোন দিকে কাজ করবে? সেটা এই ডিরেকশনে কাজ করবে, অর্থাৎ টি অনের বিপরীতে। তো সেটাও হবে কি টি অন সমান টি টু, তাই দুইটাকেই আমি টি অন নামেই দিছি। তো আশা করি ডিরেকশনটা বুঝছো। তাহলে প্রথম টি অনটা হচ্ছে প্রথম বস্তু কর্তৃক টান বল এবং দ্বিতীয় টি অনটা হচ্ছে দ্বিতীয় বস্তু কর্তৃক টান বল। তো আশা করি প্রথম দুই ক্ষেত্রে আমরা টান বলের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছি। এবার যদি আমরা লক্ষ্য করি এই দুই বস্তুর ক্ষেত্রে, এই দুই বস্তুর ক্ষেত্রে কেমন হবে? এই বস্তুটা কি করতেছে? তৃতীয় বস্তুটাকে তার দিকে টানতেছে, যেহেতু এটা এইদিকে অগ্রসর হচ্ছে। তো তাহলে এই বস্তুটা এই বস্তুটাকে টানবে কোন দিকে? এই দিকে। তাহলে সেটার নাম দিলাম আমরা টি2। তাহলে টি2কে বলা যাবে এই বস্তু কর্তৃক তার নিজের দিকে টান বল। তাহলে সেই বলেরও বিপরীতে আরেকটা বল কাজ করবে, সেটা কোন দিকে? সেটা কাজ করবে এই দিকে। তো সেটার নামও কি হবে? টি2, কারণ টি2 আর টি2 সমান হবে, তাই আমি সেম নাম দিয়ে রাখছি। আচ্ছা, তো আমরা দেখলাম যে হচ্ছে প্রথম দুইটা বস্তুর মধ্যে টি অন বল কাজ করতেছে, কোনটা কোন ডিরেকশনে এবং কার জন্য কোন বল সৃষ্টি হয়েছে। তো আশা করি এই সকল বিষয় আমরা বুঝছি। তাহলে টি2 বল কার জন্য হয়েছে? তৃতীয় বস্তুর জন্য যে বলটা, টান বলটা, সেটা হচ্ছে টি2। তো আমরা আশা করি বুঝছি যে টান বল কখন কোন দিকে কাজ করে, কোনটার জন্য কিভাবে সৃষ্টি হয়। সো আমার আলোচনার বিষয় ছিল এটাই যে টান বলটা আসলে একটা বস্তুর মধ্যে কিভাবে নিহিত থাকে বা কিভাবে কাজ করে, এটা বোঝানো। তো পরীক্ষায় করে কি এমন সিন দিয়ে অনেক সময় বলে যে বলো টি অনের মান কত বা টি টুর মান কত বা হচ্ছে পুরো সিস্টেমের ত্বরণ কত। তো এরকমের ভ্যালু অনেক সময় পরীক্ষায় বের করতে বলে। তো সেটার ইকুয়েশনগুলো কেমন হবে সেটা আমি পরবর্তী ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেবো, গুছিয়ে দেবো এবং সেখান থেকে কি কি ধরনের ম্যাথ থাকতে পারে সেটাও আমি দেখিয়ে দেবো। আজকের ক্লাস এতটুকুই, ধন্যবাদ সবাইকে।